বলছে হামলা হয়েছে এমনভাবে বিদেশি শত্রুর উপর যেভাবে হয়, বাংলাদেশের নাগরিকদের উপর সেদেশের সেদেশের পুলিশ, সেদেশের যৌথ বাহিনী এমনটা করতে পারে তারা ভাবতে পারছে না। অথচ অথচ যে সরকার আছে, ইউনূস সরকার, যে সরকার বারে বারে বড় বড় কথা বলছে, কি বারফট্টাই, কি বড় বড় কথা, হ্যাঁ, সেই সরকারের যারা যারা সমর্থন করছে তারা এ ধরনের করেছে। এবং সেটা নিয়ে চট্টগ্রাম হিন্দু, ভালো করে বুঝতে হবে, চট্টগ্রাম কিন্তু প্রায় সম্পূর্ণটাই হিন্দু, এবং ঠিক সেই জায়গাটায় হামলাটা হচ্ছে, হামলাটা হয়েছে। এবং এরপর একটু আগে তো খবর পাওয়া গেল, যে খবর আমাদের কাছে, ইউনূস সরকার, ইউনূস এখন ফ্রান্সে আছে, বাংলাদেশে নেই। এবং বাংলাদেশে কে আছে, কে দেখছে বাংলাদেশ? কি ভয়ানক পরিস্থিতি। এবং এই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের হিন্দুরা যারা খালি একবার বলছে, বারবার বলছে, তারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ তাদের বাড়ি, তারা বাংলাদেশে কখনোই দ্বিতীয় শ্রেণীর নাগরিক হতে চায় না। এবং তারা বলছে তারা যে ধর্মতে বিশ্বাস করে সেই ধর্মতে যদি কেউ আঘাত করে তারা তার প্রতিবাদ করবে। তারা প্রতিবাদ করেছে এবং প্রতিবাদ করার জন্য গতকাল তাদের মার খেতে হয়েছে, নির্মম অত্যাচারে সহ্য করতে হয়েছে এবং তাদেরই আশি জনকে নাকি ধরে নিয়ে গেছে। বহু লোক আহত হয়েছে, জখম হয়েছে। বাংলাদেশের অবস্থা এই মুহূর্তে কিন্তু ভালো নয়। বাংলাদেশ বারবার চেষ্টা করছে, বাংলাদেশের সংখ্যাগুরুরা বারবার চেষ্টা করছে, তারা বিভিন্ন রকম নাম দিচ্ছে, কখনো বলছে আমরা ধর্মনিরপেক্ষ করব, গণতন্ত্র করব, অনেক বড় বড় কথা বলছে, কিন্তু
একদমই একদমই একদমই, কিন্তু গণতন্ত্র কোথাও গিয়ে রসাতলে যাচ্ছে, সেই ছবিটাই বারবার সামনে উঠে আসছে। ধর্মনিরপেক্ষতা শুধু মুখের বুলি হয়েই থেকে যাচ্ছে। ধন্যবাদ শুভ্রাংশু।
নয় আগস্ট থেকে ছয়।